আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রান্না করব গরুর মাংসের কোফতা। তো কোফতা রান্না করার জন্য প্রথমেই আমি হাফ কেজি গরুর মাংসকে একটা ছাঁকনিতে ধুয়ে ছেঁকে রেখেছিলাম। তারপরে মাংসগুলোকে একটা ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিব, একদম সুন্দরভাবে ব্লেন্ড করে নিব। দেখতেই পাচ্ছেন একদম স্মুথ হয়েছে। এবং একপাশে আমি একটি চুলায় প্যান বসিয়ে দিলাম এবং দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো ভেষণ। ভেষণটাকে আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব, একটু লাল লাল করে নিব যাতে ভেষণের যে কাঁচা একটা স্মেল থাকে ওটা চলে যায়। ভেষণটা ভাজা হয়ে গেলে একপাশে তুলে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। এখন কিমা করে রাখা গরুর মাংসের সাথে একদম হাফ কাপ দিয়ে দেবো একদম কুচি কুচি করে রাখা মরিচ, কুচি করে রাখা পুদিনা পাতা, 1 চা চামচ আদা, 1 চা চামচ রসুন, স্বাদ মতো লবণ, দিয়ে দিব জিরা গুঁড়া, কিছুটা সয়া সস এবং ভেজে রাখা বেসন গুঁড়া ঠান্ডা করে আমি এখন এর সাথে মিক্স করে নিব। দিয়ে দিব একটা রুম টেম্পারেচারে রাখা ডিম। ডিমটা দিয়ে এখন আমি ভালো করে সম্পূর্ণ মিশ্রণটাকে মেখে একটা ডোয়ের মতো তৈরি করে নিব। এখন আমি হাতে তেল লাগিয়ে এক মিশ্রণটা থেকে নিয়ে নিয়ে মিটবল তৈরি করে নিব। ঘুরিয়ে ঘুরিয়ে আমি মিটবলগুলো তৈরি করে নিলাম। আমার মিটবলগুলো কতটা সুন্দর হয়েছে। চুলায় একটি প্যান বসিয়ে তাতে কিছুটা তেল দিয়ে দিব। এখন আমি মিটবলগুলোকে ভেজে নিব। মিটবলগুলোকে আমি এপাশ ওপাশ করে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। মিটবলগুলো ভাজা হয়ে গেলে একপাশে উঠিয়ে রাখবো। এখন আমি একটি কড়াই বসিয়ে দিব এবং মিটবল দিয়ে যে তেলগুলো দিয়ে মিটবল ভেজেছিলাম সেই তেলেই আমি রান্নাটা করে নিব। ওই তেলের ভিতরে দিয়ে দিলাম আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লালচে হয়ে আসলে দিয়ে দিব 3 চা চামচের মতো পেঁয়াজ বাটা। মশলাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব একটু পানি। দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দেবো 1.5 চামচ হলুদ গুঁড়া, 1.5 চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দেব আমি 2 টেবিল চামচের মতো টক দই। টক দই দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব, একদমই অল্প।
দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। কালো গোলমরিচটা দিয়েছি, এখানে সাদা গোলমরিচও ব্যবহার করা যাবে। মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। পর্যায়ে দিয়ে দিব দু একটা এলাচ এবং দু একটা দারুচিনি এবং অল্প একটু তেজপাতা, যাতে খুব বেশি একটা ফ্লেভারও না আসে, যাতে কোফতার টেস্টটা যেন ব্যালেন্স থাকে। কোফতাগুলো কষানো হয়ে গেলে কাপের মতো পানি
দিয়ে দিব 1.5 চামচ
পানি দিয়ে আমি ভালো করে কোফতাগুলোকে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার কোফতাগুলো প্রায় হয়ে এসেছে।
এবং কিছুক্ষণ পর পর আমি কোফতাগুলোকে উল্টে পাল্টে দিব ঢাকনাটা উঠিয়ে।
আমি এখনই চুলা থেকে নামিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন আমার কোফতার ফাইনাল লুক। খেতে কিন্তু খুবই মজাদার হয়েছে, খুবই টেস্টি হয়েছে। আমার হাজব্যান্ড খুবই পছন্দ করেছে, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন।